হেউদা অর্থ হলো উষ্ণ করা। হেউদা অর্থ হলো উষ্ণ করা। শিকহাদা অর্থ হলো শীতল করা। শিকহাদা অর্থ হলো শীতল করা। হান্দে হাদা অর্থ হলো অসম্মত হওয়া। হান্দে হাদা অর্থ হলো অসম্মত হওয়া। তদুল ছক হাদা অর্থ হলো হইচই। তদুল ছক হাদা অর্থ হলো হইচই। শিকরবদা অর্থ হলো হইচই। শিকরবদা অর্থ হলো হইচই। ঝুয়ং হাদা অর্থ হলো শান্ত থাকা। ঝয়ং হাদা অর্থ হলো নীরব থাকা। ঝয়ং হাদা অর্থ হলো নীরব থাকা। হুজং অর্থ হলো নেতিবাচক। হুজং অর্থ হলো নেতিবাচক। হংজং অর্থ হলো ইতিবাচক। হংজং অর্থ হলো ইতিবাচক। তকতক হাদা অর্থ হলো চালাক। তকতক হাদা অর্থ হলো চালাক। অরিসক্তা অর্থ হলো নির্বোধ। অরিসক্তা অর্থ হলো নির্বোধ। তুদা অর্থ হলো উদিত হওয়া, ওঠা। তুদা অর্থ হলো উদিত হওয়া, ওঠা। ঝিদা অর্থ হলো নিমজ্জিত হওয়া, ডোবা। ঝিদা অর্থ হলো নিমজ্জিত হওয়া, ডোবা। মাক্তা অর্থ হলো রৌদ্রোজ্জ্বল। মাক্তা অর্থ হলো রৌদ্রোজ্জ্বল। হরিদা অর্থ হলো মেঘাচ্ছন্ন। হরিদা অর্থ হলো মেঘাচ্ছন্ন। শিল্লাং অর্থ হলো বর। শিল্লাং অর্থ হলো বর। শিনবু অর্থ হলো কনে। শিনবু অর্থ হলো কনে। স্যাঙ্গিদা অর্থ হলো সুরক্ষা করা। স্যাঙ্গিদা অর্থ হলো সুরক্ষা করা। হ্যাসিদা অর্থ হলো ক্ষতি করা। হ্যাসিদা অর্থ হলো ক্ষতি করা। ঝিমুল হলো আনামত রাখা। ঝিমুল মাক্ষিদা অর্থ হলো আমানত রাখা। ঝিমুল মাক্ষিদা অর্থ হলো আমানত রাখা। ছাত্তা অর্থ হলো খুঁজে নেওয়া। ছাত্তা অর্থ হলো খুঁজে নেওয়া। খাক্কাই অর্থ হলো কাছাকাছি। খাক্কাই অর্থ হলো কাছাকাছি। মল্লি অর্থ হলো দূরে। মল্লি অর্থ হলো দূরে। হাইফাদা অর্থ হলো যোগদান করা। হাইফাদা অর্থ হলো যোগদান করা। হালথয়ে হাদা অর্থ হলো ছেড়ে দেওয়া। হালথয়ে হাদা অর্থ হলো ছেড়ে দেওয়া। খাং হাদা সেদা।
থনথন হাদা অর্থ হলো শক্তিশালী। খাং হাদা সেদা থনথন হাদা অর্থ হলো শক্তিশালী। এক হাদা অর্থ হলো দুর্বল। এক হাদা অর্থ হলো দুর্বল। খজল হাদা অর্থ হলো প্রত্যাখ্যান করা। খজল হাদা অর্থ হলো প্রত্যাখ্যান করা। হাদা থুরিদা অর্থ হলো গ্রহণ করা। হাদা থুরিদা অর্থ হলো গ্রহণ করা। কমদা অর্থ হলো কালো। খমদা অর্থ হলো কালো। খমদা অর্থ হলো কালো। হইদা অর্থ হলো সাদা। হইদা অর্থ হলো সাদা। ফসক অর্থ হলো দ্রুত গতি। ফসক অর্থ হলো দ্রুত গতি। ঝসক অর্থ হলো ধীর গতি। ঝসক অর্থ হলো ধীর গতি। হেউরুদা অর্থ হলো অলসতা। হেউরুদা অর্থ হলো অলস। হেউরুদা অর্থ হলো অলস। ফুজিরন হাদা অর্থ হলো পরিশ্রমী। ফুজিরন হাদা অর্থ হলো পরিশ্রমী। খেসুক হাদা অর্থ হলো অনবরত। খেসুক হাদা অর্থ হলো অনবরত। সমান হাদা ছেড়ে দেওয়া। সমান হাদা অর্থ হলো ছেড়ে দেওয়া। সমান দোদা অর্থ হলো বাদ দেওয়া। সমান দোদা অর্থ হলো বাদ দেওয়া। হয়ং হাদা অর্থ হলো নিয়োগ করা। হয়ং হাদা অর্থ হলো নিয়োগ করা। হ্যাগো হাদা অর্থ হলো বরখাস্ত করা। হ্যাগো হাদা অর্থ হলো বরখাস্ত করা। আপ অর্থ হলো সামনে। আপ অর্থ হলো সামনে। হয়ে অর্থ হলো পেছনে। হয়ে অর্থ হলো পেছনে। হয়ে অর্থ হলো পেছনে। আন অর্থ হলো ভেতরে। আন অর্থ হলো ভেতরে। ফাঁক অর্থ হলো বাহিরে। ফাঁক অর্থ হলো বাহিরে। ফথং অর্থ হলো মিল। হংথং অর্থ হলো মিল। হংথং অর্থ হলো মিল। ছাই অর্থ হলো পার্থক্য। ছাই অর্থ হলো পার্থক্য। ফানসিম অর্থ হলো আগ্রহ, মনোযোগ। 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 মুখনসিম অর্থ হলো অনাগ্রহ, অমনোযোগী। মুখনসিম অর্থ হলো অনাগ্রহ, অমনোযোগী। হুইপ অর্থ হলো ক্রয় করা। হুইপ অর্থ হলো ক্রয় করা। হানমে অর্থ হলো বিক্রয় করা। হানমে অর্থ হলো বিক্রয় করা। হমজিহাদা অর্থ হলো নিষেধ করা। হমজিহাদা অর্থ হলো নিষেধ করা। হগাহাদা অর্থ হলো অনুমতি দেওয়া। হগাহাদা অর্থ হলো অনুমতি দেওয়া। হিপুম অর্থ হলো আনন্দ। হিপুম অর্থ হলো আনন্দ। সুলফুম অর্থ হলো দুঃখ।
সুলফুম অর্থ হলো দুঃখ। হিয়ক নাদা অর্থ হলো মনে রাখা। হিয়ক নাদা অর্থ হলো মনে রাখা। ইজ ফরিদা অর্থ হলো ভুলে যাওয়া। কেকুত হাদা অর্থ হলো পরিষ্কার করা। কেকুত হাদা অর্থ হলো পরিষ্কার করা। ঝিজবুন হাদা অর্থ হলো নোংরা। ঝিজবুন হাদা অর্থ হলো নোংরা। কোত্তা অর্থ হলো ঢোকানো। কোত্তা অর্থ হলো ঢোকানো। কোবদা অর্থ হলো বের করা। কোবদা অর্থ হলো বের করা। হনুল কোদা অর্থ হলো টাকা ধার দেওয়া। হনুল কোদা অর্থ হলো টাকা ধার দেওয়া। হনুল কোদা অথবা ফিলিদা অর্থ হলো টাকা ধার করা। হনুল কোদা অথবা ফিলিদা অর্থ হলো টাকা ধার করা। হাপ্তা অর্থ হলো পরিশোধ করা। হাপ্তা অর্থ হলো পরিশোধ করা। মনুল ইয়লদা অর্থ হলো দরজা খোলা। মনুল ইয়লদা অর্থ হলো দরজা খোলা। হাত্তা অর্থ হলো বন্ধ করা। হাত্তা অর্থ হলো বন্ধ করা। সাদা অর্থ হলো সস্তা। সাদা অর্থ হলো সস্তা। হিসাদা অর্থ হলো দামি। হিসাদা অর্থ হলো দামি। অত্তা অর্থ হলো পাওয়া। অত্তা অর্থ হলো পাওয়া। হুতিদা অর্থ হলো জোড়া লাগানো। হুতিদা অর্থ হলো জোড়া জোড়া লাগানো। হুতিদা অর্থ হলো জোড়া লাগানো। হুতিদা অর্থ হলো জোড়া লাগানো। পেদা অর্থ হলো বিচ্ছিন্ন করা। পেদা অর্থ হলো বিচ্ছিন্ন করা। ইফতা অর্থ হলো পরিধান করা। ইফতা অর্থ হলো পরিধান করা। হত্যা অর্থ হলো পোশাক খোলা। হত্যা অর্থ হলো পোশাক খোলা।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।